আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেক ভাই প্রশ্ন করেন যে আকিকা আর কোরবানি এক পশুতে দেওয়া যাবে কিনা। এই যে সামনে কোরবানি আসছে, তো অনেকে চান যে কোরবানির একটি অংশ নেবেন একটি গরুর মধ্যে, আর নিজের ছেলের জন্য যারা আকিকা করা হয়নি এরকম ছেলের জন্য দুই অংশ নেবেন গরুর মধ্যে আকিকার, অথবা মেয়ের জন্য এক অংশ নেবেন। তো এইভাবে একই গরুতে এক অংশ কোরবানির আর এক অংশ আকিকার, এরকম নেওয়া যাবে কি না? তো এ প্রসঙ্গে আমরা যদি শরীয়তের দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে আকিকা এবং কোরবানি একই প্রকারের ইবাদত, একই ধরনের তাকাররুব। অতএব একই পশুতে একই জন্তুতে কোরবানি এবং আকিকার অংশ নিতে কোনো অসুবিধা নেই। আপনি যদি দেখেন তাহলে বুখারী শরীফের মধ্যে, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, এই বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে আটশত বাইশ নম্বর পৃষ্ঠা, আর হাদিস হচ্ছে পাঁচ হাজার চারশত একাত্তর। তো পাঁচ হাজার চারশত একাত্তর নম্বর হাদিস, আর মেইন এটা হচ্ছে গুগল ইন্টারনেটের নাম্বার। আর মেইন কিতাবের নাম্বার যদি দেখেন তাহলে সেখানে পাঁচ হাজার দুইশো উনষাট নম্বর হাদিস হিসেবে উল্লেখ রয়েছে। তো পাঁচ হাজার চারশো বাহাত্তর অথবা পাঁচ হাজার দুইশত উনষাট নম্বর হাদিস আপনি যেই নাম্বারেই দেখেন কিতাবে অথবা ইন্টারনেটে সেখানে পাবেন। হযরতে সালমান ইবনে আমের দব্বি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হযরত সালমান ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মাল গোলামি আকিকাতুন, যে ছেলের সঙ্গে আকিকা আছে, অর্থাৎ একজন সন্তান যদি জন্ম নেয়, একটা ছেলে যদি জন্ম নেয় তো তার আকিকা করতে হয়। ফাহরিকু আনহু দামান, তো তার পক্ষ থেকে তোমরা রক্ত প্রবাহিত করো, অর্থাৎ একটা জন্তু জবাই করো। ও আমিতু আনহুল আদা, আর তার থেকে কষ্টদায়ক বস্তু দূর করে দাও, অর্থাৎ তার চুল হ্যাঁ দূর করে দাও। এরপরে এই হাদিসের মধ্যে আমরা যেভাবে দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির আকিকার ক্ষেত্রে আহরিকু শব্দ ব্যবহার করলেন, এহরাকুদ্দাম। তো আকিকার মধ্যেও এহরাকুদ্দাম অর্থাৎ একটি জন্তু জবাই করা, রক্ত প্রবাহিত করা, তো এটা হচ্ছে শরীয়তের নির্দেশ। ঠিক একই শব্দ আপনি যদি দেখতে চান তাহলে একই শব্দ দেখতে পাবেন তিরমিজি শরীফের মধ্যে দ্বিতীয় খণ্ড দুইশত পঁচাত্তর নম্বর পৃষ্ঠা, এখানে এক হাজার চারশত তিরানব্বই নম্বর হাদিসে, এক হাজার চারশত তিরানব্বই নম্বর হাদিসে তিরমিজি শরীফের প্রথম খণ্ডের দুশত পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা আমিলা আদামিয়্যুন মিন আমালিন ইয়াওমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। যে কোরবানির দিনে কোনো ব্যক্তি, কোনো মানুষ এহরাকুদ্দামের চেয়ে, অর্থাৎ জন্তু জবাই করার চেয়ে রক্ত প্রবাহিত করা, মানে জন্তু জবাই করা করার চেয়ে কোরবানির দিনে আল্লাহ তাআলার কাছে আর বেশি প্রিয় কোনো আমল করেনি। তার মানে কোরবানির দিনে কোরবানি করাটা, জন্তু জবাই করা, এহরাকুদ্দাম করা, জন্তু জবাই করাটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল। তাহলে আমরা দেখতে পেলাম আকিকার ক্ষেত্রে বুখারী শরীফে যেই শব্দ ব্যবহার আছে আকিকার ক্ষেত্রে এহরাকুদ্দাম, ঠিক একই শব্দ ব্যবহার করা হয়েছে কোরবানির ক্ষেত্রেও। সুনানুত তিরমিজিতে এক হাজার চারশত তিরানব্বই নম্বর হাদিসে আমরা দেখলাম। তো বুখারী শরীফের মধ্যে আকিকার ক্ষেত্রে এহরাকুদ্দাম আর সেই একই শব্দ তিরমিজি শরীফের মধ্যে কোরবানির ক্ষেত্রে ব্যবহার করা হলো। তো শব্দের এই যে মিল, শব্দের এই মিলের বিষয়টি হুকুমের মধ্যে প্রভাব সৃষ্টি করবে, অর্থাৎ এর উদ্দেশ্য, কোরবানির উদ্দেশ্য, আকিকার উদ্দেশ্য একই। এজন্য কোরবানি আর আকিকা একসঙ্গে দিতে কোনো সমস্যা নেই, কোরবানি আর আকিকার বিধান একটার সাথে আরেকটা সামঞ্জস্যপূর্ণ। ঠিক একইভাবে আপনি যদি দেখেন তাহলে আবু দাউদ শরীফের মধ্যে প্রথম খণ্ডে তিনশত দ্বিতীয় খণ্ডে তিনশো সপ্তাশি নম্বর পৃষ্ঠায়, আবু দাউদ শরীফ খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর তিনশত সপ্তাশি, এখানে আপনি যদি দেখেন দুই হাজার আটশো নম্বর হাদিস, দুই হাজার আটশো নম্বর হাদিসে এখানে হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আপনি হাদিস উল্লেখ পাবেন, ক্বালা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াওমান নাহরি বাদা সালাতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির দিন নামাজের পরে আমাদেরকে খুতবা দিয়েছেন। ফাকালা মান সাল্লা সালাতানা ওয়া নাসাকা নুসুকানা ফাকাদ আসাবা নুসুকা, যে ব্যক্তি আমাদের মতো ঈদের নামাজ পড়বে এবং আমাদের মতো কোরবানি করবে, ফাকাদ আসাবান নুসুকা, সে সঠিক কোরবানি করলো, সে কোরবানির সঠিক পদ্ধতি অনুসরণ করলো। তো এখানে নুসুক শব্দটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির ক্ষেত্রে ব্যবহার করেছেন। ঠিক একইভাবে আপনি যদি দেখেন তাহলে আবু দাউদ শরীফের মধ্যে তিনশো বিরানব্বই নম্বর পৃষ্ঠায় দুই হাজার আটশত বিয়াল্লিশ নম্বর হাদিস, এখানে হযরত আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা উলিদা লাহু ওয়ালাদুন, যার কোনো সন্তান হলো, ফাআহাব্বা ইয়ানসুকা আনহু ফালিয়ানসুকা আনিল গোলামি শাতানে মুকাফিয়াতানে ওয়া আনিল জারিয়াতি শাতুন। মা উলিদা লাহু ওয়ালাদুন, যার কোনো সন্তান হয় তো ফাআহাব্বা ইয়ানসুকা আনহু, সে তার পক্ষ থেকে নুসুক করতে চায়। একই শব্দ কোরবানির ক্ষেত্রে যে নুসুক ব্যবহার করা হয়েছে, ঠিক একই শব্দ আকিকার ক্ষেত্রেও ব্যবহার করা হয়েছে। ফালিয়ানসুক, তো সে যেন তার পক্ষ থেকে নুসুক করে, অর্থাৎ আকিকা করে। কিন্তু কোরবানির যে শব্দ, সে শব্দ আকিকার জন্য ব্যবহার করা হলো। আনিল গোলামি শাতানি মুকাফিয়াতানি, একই ধরনের কাছাকাছি ধরনের দুইটি বকরি, এক ছেলে যদি হয় তাহলে ছেলের পক্ষ থেকে আর মেয়ের পক্ষ থেকে এক বকরি, তো এটা উত্তম। আর যদি কারো সামর্থ্য না হয় অথবা চায় যে একটা ছাগল, একটা খাসি বা একটা দুম্বা বা একটা এরকম ছাগলের প্রকারের, বকরির প্রকারের কোনো একটা প্রাণী একটা দেবে, অথবা এক ভাগ দেবে গরুতে ছেলের পক্ষ থেকে, তাও দিতে পারে। তো এখানে নুসুক শব্দটি আকিকার ক্ষেত্রে ব্যবহার করা হলো। যেই নুসুক শব্দটি আপনি আবু দাউদ শরীফেরই দুই হাজার আটশো নম্বর হাদিসে পাবেন, সেখানে কোরবানির ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। তাহলে কোরবানি আর আকিকা শরীয়তে একই গণ্য করেছে। এই হিসেবে যদি আপনি কোরবানির জন্তুর মধ্যে, কোরবানির প্রাণীর মধ্যে আকিকার অংশ নেন, তাতে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে হাদিসের আলোকে মাসআলা, অর্থাৎ হাদিসের আলোকে যদি আপনি দেখেন তাহলে কোরবানি এবং আকিকা একই ধরনের ইবাদত এবং একই জন্তুতে কোরবানি আর আকিকার অংশ নিতে কোনো রকম কোনো সমস্যা নেই। আর যদি আপনি ফিকি দৃষ্টিকোণ থেকে দেখতে চান তাহলে আপনি ফতোয়ার কিতাবের মধ্যে প্রসিদ্ধ ফতোয়ার কিতাব ফতোয়ায়ে শামী, সে ফতোয়ায়ে শামীতে আপনি পাবেন ফতোয়ায়ে শামীর ছয় নম্বর খণ্ড তিনশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা, কিতাবুল উযহিয়া, মাতবা এইচ এম সাইদ কোম্পানি। সেখানে যে ইবারতটি রয়েছে তা আমি আপনাদেরকে শোনাচ্ছি। ওয়াকাদা লাউ আরাদা বাযুহুম আল আকিকাতা আন ওয়ালাদিন কদ উলিদা লাহু মিন ক্বাবলু, ঠিক এমনিভাবে যদি কেউ কোরবানির জন্তুতে আকিকার নিয়ত করে এমন সন্তানের যে সন্তান তার ইতিপূর্বে জন্ম হয়েছে, যে সন্তানের, সেই সন্তানের পক্ষ থেকে সে যদি চায় কোরবানির মধ্যে আকিকার অংশ নেবে, তাতে কোনো সমস্যা নেই। লিয়ান্না দালিকা জিহাতুত তাকাররুব বিশুকরি আলা নিয়ামাতিল ওয়ালাদি, কারণ সন্তানের নিয়ামতের এই শকর আদায় করার জন্য সে ইবাদতের এখানে নিয়ত করেছে। তো কোরবানি এবং আকিকা একই কিসিমের ইবাদত, একই ধরনের তাকাররুব। এই জন্য হাদিস এবং ফিকহের দৃষ্টিকোণ থেকে যদি আপনি একই জন্তুর মধ্যে কোরবানির অংশ নেন, আকিকার অংশ নেন, শরীয়তের দৃষ্টিতে কোনোই সমস্যা নেই। তবে এখানে একটি বিষয় লক্ষণীয় যে যদি কেউ কোরবানির একটি বড় জন্তুতে, যেমন গরু অথবা উট অথবা মহিষ, এর মধ্যে একটি মাত্র অংশ নেয়, আর সেই অংশের মধ্যে, একই অংশের মধ্যে আকিকা এবং কোরবানি উভয়টি নিয়ত করে, অথবা একটি ছাগল অথবা ভেড়া অথবা দুম্বা কোরবানি দেবে, সেখানে কোরবানি এবং আকিকা উভয়টি নিয়ত করে, তো এইভাবে যদি করে তাহলে সেটা জায়েজ হবে না। কারণ বড় জন্তুতে সাত ভাগের এক ভাগের মধ্যে হয়তো কোরবানি করতে হবে, আর নাহলে আকিকার নিয়ত করতে হবে। ঠিক এমনিভাবে বকরি অথবা ভেড়া অথবা দুম্বার মধ্যে সে হয়তো কোরবানি করবে আর নাহলে আকিকা করবে, দুইটা একসঙ্গে হবে না। তো আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সুন্নাহর কথাগুলো সহিভাবে বুঝবার, শুনবার, আমল করার তৌফিক প্রথমে আমাকে, তারপরে আপনাদের সকলকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।